ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা dmp এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষা অনুষ্ঠিত হয় আজ 17 জানুয়ারি 2025 তারিখে। পরীক্ষার সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল 80। পদের নাম ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এক নম্বর প্রশ্ন ছিল অর্থসহ বাক্য রচনা করুন। ক নম্বরে ছিল সপ্তমে চড়া, যার অর্থ চরম উত্তেজনা। বাক্য রচনা ছিল এরকম: এইসব অনাচার দেখলে আমার মেজাজ সপ্তমে চড়ে যায়। খ নম্বরে কেসে গন্ডুস, যার অর্থ পুনরায় শুরু। অঙ্কটির শুরুতেই ভুল করেছ, এখন কেসে গন্ডুস করতে হবে। গ নাম্বার গৌরীদান, অর্থ বাল্যবিবাহ। সোহেব গৌরীদান করে আইন অমান্য করেছে, তার শাস্তি হওয়া উচিত। ঘ শরতের শিশির, সুসময়ের বন্ধু। টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না। ও কাঞ্চন মূল্য, অতি উচ্চ মূল্য। খাঁটি সোনা সবসময় কাঞ্চন মূল্যে বিক্রি হয়। 2 নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ক সার্বভৌম, সর্বভূমি যোগ স ইয়। খ ষোড়শ, ষট যোগ 10। গ পর্যালোচনা, পরিযোগ আলোচনা। ঘ দুলোক, দ্বীপ যোগ লোক। উ সংবিধান, সমযোগ বিধান। 3 নম্বরে ছিল এক কথায় প্রকাশ করুন, যিনি ন্যায় শাস্ত্রে পণ্ডিত, উত্তর নৈয়ায়িক। খ বিপরীত শব্দ লিখুন, সন্ন্যাসী, উত্তর গৃহী। গ আকাশ শব্দের দুটি সমার্থক শব্দ লিখুন, গগন, আসমান। ঘ কারক ও বিভক্তি নির্ণয় করুন, কালির দাগ সহজে মোছে না, করণের ষষ্ঠী। ও মুমূর্ষু শব্দের সঠিক বানান লিখুন। মুমূর্ষু, দেখুন এখানে হ্রস্বউকার দুইটিতে এবং দীর্ঘউকার একটিতে, মধ্যখানে যে অক্ষরটি আছে সেটিতে দীর্ঘউকার। 4 নম্বরে ছিল 15টি বাক্যের মধ্যে অনুচ্ছেদ লিখুন, বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনে করণীয়। 5 নম্বরে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি এইমাত্র পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলাম। I have entered the exam enter just now. খ অন্যের দোষ ধরা সহজ, It is easy to find fault with others. গ আমি সপ্তাহে দুইবার বাজারে যাই। এখানে এর ট্রান্সলেটটি এরকম হবে, I go to market twice a week.
ঘ, আমি এক কথার মানুষ, I am a man of word. ও, লাইনটি কেটে দাও, pen through the line. 6, fill in the blanks with appropriate word. ক, he will stick dash nothing, এখানে উত্তর টু। খ, I have no ambition dash fame, উত্তর ফর। গ, ফরচুন স্মাইলস ড্যাশ ব্রেভ, উত্তর আপন। ঘ, অলওয়েজ গার্ড ড্যাশ ডেঞ্জার, উত্তর অ্যাগেনস্ট। ও, the Titanic sank dash 1972 AD, উত্তর into. 7, make sentence with the following. ক, ওয়ান্স এ হোয়াইল অর্থ মাঝে মাঝে। বাক্য রচনাগুলো আপনারা আপনাদের মতো করে তৈরি করে নিতে পারেন। খ, হোয়াইট এলিফ্যান্ট অর্থ মূল্যবান কিন্তু অকেজো। গ, অ্যাগেনস্ট the rainy day অর্থ দুর্দিনের প্রতিকূলে। ঘ, ইন এ নাটশেল অর্থ সংক্ষেপে। ও, সাইন ডাই অর্থ অনির্দিষ্টকালের জন্য। 8 নম্বরে ছিল write a paragraph on student politics within 10 sentence. 10টি বাক্যের মধ্যে ছাত্র রাজনীতির বিষয়ে একটি প্যারাগ্রাফ লিখতে বলেছে, আপনারা এটি নিজের মতো করে দেখে নেবেন। 9 নম্বরে ছিল অঙ্ক, এক সরলকোণের মান কত? আমরা জানি এক সরলকোণের মান 180 ডিগ্রি। খ নম্বরে ছিল 3 ফুট পর পর একটি করে গাছের চারা রোপণ করলে 27 ফুট দৈর্ঘ্যের রাস্তার দুই ধারে মোট কতটি গাছের চারা রোপণ করা যাবে? এখানে অঙ্কটি করে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। গ নম্বরে ছিল 11 থেকে 20 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি? আমরা জানি 11 থেকে 20 এর মধ্যে মৌলিক সংখ্যা 4টি, সংখ্যাগুলো হচ্ছে 11, 13, 17, 19। যদি বলা হতো 11 এর পর থেকে, তাহলে 11 বাদ যেত। ঘ, একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রস্থ 8 মিটার হলে পরিসীমা কত? এখানে উত্তর 64 মিটার। ও, ধারার পরের সংখ্যাটি লিখুন, 3, 4, 7, 11। এখানে সঠিক উত্তর 18। দেখুন 3 আর 4 যোগ করার পরে 7 হয়েছে, আবার 4 আর 7 যোগ করার পরে 11 হয়েছে, তাহলে 7 এবং 11 যোগ করার পরে অবশ্যই 18 হবে। 10 নম্বরে 3600 টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি 20% লাভে এবং অপরটি 20% লোকসানে বিক্রি করা হয়েছে। সব মিলিয়ে কত লাভ বা লোকসান হয়েছে? এই অঙ্কটি করে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। 11 নম্বরে a square minus twice a plus 1 equal 0 হলে দেখান যে a power 4 plus 1 by a power 4 equal 2। এখানে অঙ্কটি করে দেওয়া আছে, left hand side right hand side proof দেখানো আছে, আপনারা দেখে নিতে পারেন। 12 নম্বর হচ্ছে সংক্ষেপে উত্তর লিখুন। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা? উত্তর ভারত ও পাকিস্তান। 12 নম্বরে আরও প্রশ্ন রয়েছে, সেগুলো হচ্ছে রেনেসাঁ সূত্রপাত কোন দেশে? ইতালিতে। বাংলাদেশের সর্বোত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা। ঘ, মুক্তিযুদ্ধে চট্টগ্রাম কত নম্বর সেক্টরের অধীনে ছিল? 1 নম্বর সেক্টরের অধীনে। HTTP এর পূর্ণরূপ কি? HTTP এর পূর্ণরূপ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। চ, বাংলাদেশের শীতলতম ও উষ্ণতম স্থানের নাম কি? শীতলতম হচ্ছে লালখান সিলেটের এবং উষ্ণতম স্থান নাটোরের লালপুর। ছ, সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? উত্তর আফগানিস্তান, 3 এপ্রিল 2007 সালে। বর্গীয় জ, বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম কি? ইউনিকোড। ঝ, 2024 সালে সাফ প্রমিলা ফুটবল চ্যাম্পিয়নশিপে কোন দেশকে হারিয়ে বাংলাদেশের মেয়েরা জয়লাভ করেছে? উত্তর নেপাল। ইয়, সুন্দরবন বাংলাদেশের কোন জেলায় বা কোন কোন জেলায় বিস্তৃত? উত্তর খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরগুনা ও পটুয়াখালী, অর্থাৎ 5টি জেলায় সুন্দরবন অবস্থিত। ট, ডেঙ্গু জ্বরের কারণে রক্তের কোন কণিকা কমে যায়? উত্তর অনুচক্রিকা। ঠ, জাতিসংঘ কত সালের কত তারিখে গঠিত হয়? 24 অক্টোবর 1945 সালে। ইন্টারপোল এর পূর্ণরূপ কি? International criminal police organisation. Nobel পুরস্কার এর প্রবর্তক কে এবং কোন সাল থেকে প্রবর্তন করা হয়? নোবেল পুরস্কার এর প্রবর্তক আলফ্রেড নোবেল এবং 1901 সাল থেকে এটি প্রবর্তন করা হয়। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদটির বেতন স্কেল কত? 9300 টাকা থেকে 24,490 টাকা। ভিউয়ার্স, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।